এখন আমরা সমাধান করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৬.১ এর ৩ নং প্রশ্নের সমাধান। ৩ নং প্রশ্নে আমাদের সমাধান করতে বলা হয়েছে প্রতিস্থাপন পদ্ধতিতে। আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে ৩ নং প্রশ্নের সমাধান করব। ৩ নং প্রশ্নটা কি আছে আমাদের? আছে 3x + 2y = 10, আবার x - y = 0। এখন আমাদের এটার জন্য এই দুইটাকে দুইটা সমীকরণ ধরতে হবে। তার জন্য আমরা প্রথম যেটা আছে এটাকে ধরলাম ১ নং সমীকরণ, দ্বিতীয় যেটা আছে এটাকে ধরলাম আমরা ২ নং সমীকরণ। এই সমীকরণগুলা অবশ্যই রোমান সংখ্যায় ধরতে হবে। আমরা যদি ইংলিশ 1 2 লিখি তাহলে এটা হবে না, রোমান সংখ্যায় অবশ্যই ধরতে হবে। আর প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করার জন্য কিছু নিয়ম আছে, এই নিয়মগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা যদি পড়ে নাও তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। তো আমরা এটা সমাধান করার জন্য প্রথমে কি করব, ১ নং সমীকরণ থেকে x অথবা y যে কোনো একটার একটা আমরা সম্ভাব্য মান নির্ণয় করব। যদি আমরা x এর মান নির্ণয় করি তাহলে y এর মাধ্যমে নির্ণয় করব, আর যদি আমরা y এর মান বের করি তাহলে আমরা x এর মাধ্যমে নির্ণয় করব। তাহলে আমরা লিখব ১ নং হতে পাই। ১ নং আমাদের কি আছে, 3x + 2y equal কত আছে আমাদের 10। এখন আমরা এখান থেকে যে কোনো একটার মান বের করব। আমরা যদি y এর মান বের করি তাহলে আমরা লিখব 2y equal 10। এই পাশে ছিল কি আমাদের 3x প্লাসের, ওই পাশে গেলে আমাদের কি হবে মাইনাসের 3x, বা আমরা 2y যা আছে তাই রাখলাম, আমরা শুধু yটা এই পাশে যা আছে তা রাখলাম। 2 আমরা যদি ওই পাশে নিয়ে যাই, এই 2y এর সাথে গুণ আকারে ছিল, ওই পাশে গেলে কি আকারে হবে, ভাগ আকারে হবে। তাহলে আমরা দিব কত, 10 - 3x divided by 2। এইটা ধরলাম আমরা ৩ নং সমীকরণ, কারণ y এর আমরা একটা মান বের করলাম কিসের মাধ্যমে, x এর মাধ্যমে। এখন আমরা এই মানটা আমরা কয় নং থেকে পেয়েছি, ১ নং থেকে পেয়েছি। যেহেতু ১ নং থেকে আমরা পেয়েছি সেহেতু আর ১ নং এটা বসাতে পারবো না, আমরা এটা ২ নং এ বসাবো। তাহলে আমরা দিব y এর মান ২ নং এ বসিয়ে পাই। ২ নংটা আমাদের কি আছে, x minus y equal 0, বা x আমাদের যা আছে তাই মাইনাস y এর মানটা আমরা এখানে বসায় দিব। y এর মান আমাদের কি আছে, আমাদের আছে এখানে 10 minus 3x divided by 2 equal কত? 0। এখন আমরা ব্র্যাকেটটা কেন দিলাম? যেহেতু আমাদের এই সংখ্যাটা ওয়াই এর মান যেটা আছে এটা একের চাইতে বেশি, আমাদের এখানে কয়টা সংখ্যা আছে? দুইটা সংখ্যা আছে, একের চাইতে বেশি আছে এবং সামনে একটা কি আছে? মাইনাস আছে। যদি আমাদের মাইনাসের পরে কোনো সংখ্যা আমরা বসাই এবং এটা যদি একের চাইতে অধিক হয় তাহলে আমাদের হয় চিহ্নগুলো একসাথে পরিবর্তন করতে হবে, তা না হলে একটা ব্র্যাকেট দিতে হবে। এখন আমরা ব্র্যাকেটটা বাদ দেওয়ার জন্য আমরা কি করব, এক্স এক্সই আছে, আমরা এখানে মাইনাস দিলাম। মাইনাস দেওয়ার পর আমাদের ডিভাইডেড বাই 2 যা আছে তাই, আমরা এই মাইনাস চিহ্ন দ্বারা এই চিহ্নগুলোকে আমরা গুণ করব। এটার সামনে প্লাস আছে, এখানে যদি আমরা মাইনাস দিই তাহলে প্লাসে মাইনাসে মাইনাসের আমাদের কি হবে 10, এবং এখানে মাইনাস আছে, এখানে যদি আমরা মাইনাস দিই তাহলে মাইনাসে মাইনাসে আমাদের প্লাসের 3x এটা হবে। এখন আমরা ইকুয়াল কত আছে 0। এখান থেকে আমরা কি নিব, লসাগু। এই 2 আমাদের যা আছে তাই, এক্স এর নিচে মনে মনে 1 আছে আর এই 2 আছে, 1 আর 2 লসাগু আমরা নিলে কি পাবো, আমরা 2 পাবো। 2 দ্বারা যদি আমরা x কে গুণ করি তাহলে হবে আমাদের 2x, আর এই 2 দ্বারা যদি 2 কে ভাগ করি আমাদের কত হয় একবার, 1 দ্বারা যদি এটাকে গুণ করি তাহলে আমাদের এটা যা আছে তাই মাইনাসের 10, আর এখানে আছে আমাদের প্লাসের 3x equal কত 0। এখন আমরা যদি এ পাশে সমাধান করি, এপাশে আমাদের কি আছে, এপাশে আমাদের এই 2টা আমাদের যা আছে তাই থাকবে, বা নিচের 2 যা আছে তাই, উপরে এখানে আছে 2x, এখানে আছে 3x। 2x আর 3x যদি আমরা একসাথে যোগ করি তাহলে কত হয় আমাদের 5x minus কত আছে আমাদের 10 ইকুয়াল 0। বা আমাদের এই 2 এই পাশে কি আছে আমাদের বাঘ আকারে আছে, নিচে নিচে থাকা মানে বাঘ আকারে, এই পাশে যদি বাঘ থাকে ওই পাশে যদি আমরা নেই তাহলে আমাদের কি হবে গুণ আকারে হবে। তার মানে আমাদের কি করতে হবে, এই 2কে 0-র সাথে গুণ করতে হবে। আমরা 2 যদি 0-র সাথে গুণ করি তাহলে কি হয়, এ পাশেরটা যা আছে আমাদের তাই থাকবে 5x minus 10। 2 যদি আমরা 0-র সাথে গুণ করি তাহলে আমাদের কি হয়, আমরা জানি 0-র সাথে যে সংখ্যায় আমরা গুণ করি না কেন এটার মান 0ই হয়। বা এখন আমরা কি করব, এই 5x আমাদের এই বাম পাশে যা আছে তাই 10টা আমাদের এই পাশে মাইনাসের আছে, ওই পাশে গেলে কি হবে? প্লাসের হয়ে যাবে। তাহলে আমরা জিরোর সাথে যদি 10 যোগ করি তাহলে আমাদের কত হবে? 10ই হবে। বা এখন এই এক্স 5-এর সাথে কি আকারে আছে? গুণ আকারে আছে। তাহলে 5টা যদি আমরা এই পাশে গুণ থাকে ওই পাশে নিলে আমাদের কি হবে? এক্স ইকুয়াল 5টা কি হবে? ভাগ আকারে হবে, 10/5। সুতরাং এক্স আমরা যদি 5 দ্বারা 10কে ভাগ করি, 5 দ্বারা 10কে ভাগ করলে কত হয় আমাদের? 2। তাহলে এক্স ইকুয়াল আমরা কি পেলাম? 2 পেলাম। এক্স এর মান আমরা পেলাম কি? 2। এখন এই এক্স এর মানটা যদি আমরা 3 নংয়ে বসায় দিই তাহলে আমরা ওয়াই এর মানটা নির্ণয় করতে পারবো। তাহলে আমরা কি লিখতে পারি? সুতরাং এক্স এর মান 3 নংয়ে বসিয়ে পাই। 3 নংটা আমাদের কি আছে? Y equal 10 minus 3x divided by 2 বা y equal নিচের 2 যা আছে তাই 10 মাইনাস 3 ইন্টু y এর x এর মান কত পেলাম আমরা? 2 বা y equal নিচের 2 যা আছে তাই 10 যা আছে তাই আমরা কি করতে পারি? 3 দুগুণে 6, 6 বা y equal নিচের 2 যা আছে তাই আমরা যদি 10 থেকে 6 আমরা বাদ দিই তাহলে কি থাকতেছে আমাদের? 4, 2 দ্বারা 4কে ভাগ করলে 2, সুতরাং y equal কি পেলাম আমরা? 2। সুতরাং আমরা এই পাশে কি লিখতে পারি? X কমা y equal কত আছে আমাদের? 2 কমা 2। এটা আমাদের কি আনসার। আমরা এখানে কি পেলাম? x এর মান পেলাম 2, y এর মান পেলাম 2। আমি আশা করি আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে অবশ্যই আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবা। আল্লাহ হাফেজ।